দেখেন কবুতরের জোড়াটা। আর এখানে ডিম আছে, দুই দুইটা ডিম কমপ্লিট করতেই পাচ্ছেন আপনারা কবুতরের জোড়াটির কালার এবং কোয়ালিটি। এটা হচ্ছে গ্রেভার লাহোরি কবুতরের একটা জোড়া, কালারটা হচ্ছে খুবই কম পাওয়া যায়। আর সেই সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন নরটা ভরপুর ডাকের একটা নর, কালো রঙের মধ্যে একদম পারফেক্ট একটা জোড়া। আমি একটু দেখা আপনাদেরকে, এই যে দেখেন দুই দুইটা ডিম আছে, বিশাল বড় সাইজের। আর ঝুলগুলো আপনারা দেখেন, সবচাইতে ভালো হয় যে পনেরোশো।
দিলাম।
দর্শক এই জোড়াটা পনেরোশো টাকা দাম থাকবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ডিম সহ কবুতরগুলো রয়েছে ইনশাআল্লাহ, মুন্ডিয়ান কবুতর আর অ্যান্ডালুজিয়ান কালারের মুন্ডিয়ান কবুতর আছে। আজকের ভিডিওতে স্পেশাল চমক, এবং স্পেশাল চমকে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে টপ কোয়ালিটির বেশ কিছু কবুতর। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যা যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক আমার, সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে কবুতরগুলো আপনারা ডেলিভারি নিতে পারবেন। দর্শক কবুতরগুলো একে একে দেখানোর পূর্বে চলুন আমরা এই খামার ওয়ানারের সাথে শুভেচ্ছা বিনিময় করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আচ্ছা শুরুতে আপনার নামটা জানতে পারি?
মোসাম্মদ ইতি।
আচ্ছা আপনার নাম ইতি।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক ইতি আপা, আপনার এখানে কি কি কবুতর আছে?
যেগুলো আছে ভিডিওতে দেখানো যাবে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক আমরা কথা বাড়াবো না, যা আছে ইনশাআল্লাহ ভিডিওতেই আপনারা দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর দামটা কিরকম থাকবে ইনশাআল্লাহ আজকে?
দামটা বাজার দরে
মানে বাজার যেরকম থাকবে বাজার দর হিসেবেই ইনশাআল্লাহ একটু কমা দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই ইনশাআল্লাহ।
হ্যাঁ কমায় দেওয়ার চেষ্টা করব।
আর আপনার এখানে আসার ঠিকানাটা বলবেন,
জিরানি বাজার, B K S P Mannan college, Ashulia, Savar, Dhaka.
Mobile number.
Zero one seven four five five eight seven four eight eight.
আচ্ছা এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ করা আছে ইনশাআল্লাহ, যারা হচ্ছে কবুতর কিনবেন এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলেই পাবেন।
আর আমরা কবুতর দেখাবো ইনশাআল্লাহ, বেশি কথা বাড়িয়ে লাভ নাই। আর কিছু বলবেন কি?
হ্যাঁ, ওই একমাত্র কবিতর যারা নেবেন তারাই ফোন দিবেন, দ্বিতীয় কেউ বিরক্ত করবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অযথা কেউ ডিস্টার্ব করবেন না, যারা কবুতর কিনবেন তারাই একমাত্র যোগাযোগ করবেন।
হ্যাঁ
তো ইনশাআল্লাহ আমরা কালেকশনগুলো দেখাই। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতর আছে। এটা শার্টিং কবুতর একটা জোড়া, ঝর্ণা শার্টিং। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন নরমাদি দুইটাই কিন্তু অনেক বড় সাইজের এবং দুইটার কালার কিন্তু একদম সেম টু সেম। দেখেন কবুতরের জোড়াটা। আর এখানে ডিম আছে, দুই দুইটা ডিম কমপ্লিট করছে। ডিম সহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। ডিমগুলো কি জমছে?
হ্যাঁ, জমছে।
জমানো ডিম না?
হ্যাঁ জমা,
জমানো ডিম ইনশাল্লাহ। জমানো ডিম সহ কত টাকা এই জোড়াটার দাম?
মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ, একদমই আঠারোশো।
এটা একদম আঠারোশো না?
হ্যাঁ
আচ্ছা তো দর্শক এই জোড়াটা একদম থাকবে আঠারোশো টাকা। আঠারোশো টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। প্রচুর কালেকশন আছে, প্রত্যেকটা কবুতর কোয়ালিটি ফুল এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহ। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যার যেটা পছন্দ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া শার্টিং কবুতরের কালেকশন আছে। এই জোড়াটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন শার্টিং কবুতরের জোড়াটি, এটা ব্লু কালারের শার্টিং জোড়া, ব্লু এর মধ্যে ব্ল্যাক বার, অনেক সুন্দর একটা পেয়ার। এটাও কি একদম রানিং আছে?
হ্যাঁ ভাই রানিং।
এটাও রানিং না?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করা কবুতর। দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতরের এই জোড়াটি দেখেন আপনারা, সাইজ, কোয়ালিটি, গেট আপ আর কালারটা, এবং এই পেয়ারটাও ডিম বাচ্চা করা আছে, একদম রানিং। যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই জোড়াটা ছোট্ট করে একটা দাম বলে দেন।
এটাও একদম আঠারোশো টাকা।
এই পেয়ারটাও একদম থাকবে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
দর্শক বন্ধুরা এই জোড়াটাও আঠারোশো টাকা দাম থাকবে। আঠারোশো টাকা হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটিও আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে লাহোরি কবুতরের একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন আপনারা কবুতরের জোড়াটির কালার এবং কোয়ালিটি। এটা হচ্ছে গ্রেভার লাহোরি কবুতরের একটা জোড়া, অনেক চমৎকার একটা জোড়া এবং হান্ড্রেড পার্সেন্ট মার্কিং আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। দুইটা কবুতরের কালারই সেম আছে। আর এই লাহোরি জোড়াটাও কি একদম রানিং জোড়া, ডিম বাচ্চা করা না?
হ্যাঁ রানিং জোড়া।
এটা কতদিন লাগতে পারে আবার ডিম পাড়তে?
হ্যাঁ ডিম বাচ্চা করানো এক সপ্তাহ।
সাত দিন দশ দিনের মধ্যে ডিম পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ
দর্শক বন্ধুরা আপনারা দেখেন দুইটা কবুতরের সাইজ এবং কোয়ালিটি, অ্যাক্টিভিটি একদম চঞ্চল একটা জোড়া, অনেক ঝরঝরা। দেখেন ডিম বাচ্চা করা আছে, আবার হয়তো সাত থেকে দশ দিনের মধ্যে আশা করা যায় ডিম পারবে। আর এই জোড়াটার দাম চাচ্ছেন কত টাকা?
বাইশশো টাকা।
বাইশশো, একদম বাইশশো।
হ্যাঁ না দুই হাজার টাকা।
এটা বরাবর দুই হাজার টাকা নাকি?
হ্যাঁ বরাবর দুই হাজার।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা রানিং গ্রেভার লাহোরি কবুতর এই জোড়াটির দাম থাকবে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা, দুই হাজার টাকার বিনিময়ে ইনশাল্লাহ আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটি বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে সংগ্রহ করে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কোয়ালিটির এক জোড়া কবুতর আছে, মাশাআল্লাহ দেখার মতো একটা পেয়ার। এই যে দেখেন এদের ঠোঁটের যে শেপটা আর ঠোঁটের যে কালারটা একদম পিওর লাল টকটকে ঠোঁট এবং একদম ডাউন শেপের কবুতর। এটা কি রানিং কবুতর?
হ্যাঁ ভাইয়া রানিং কবুতর।
একদম রানিং না, ডিম বাচ্চা করা।
হ্যাঁ একদম রানিং।
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের কোয়ালিটি আর মার্কিংটা।
হ্যাঁ ডিম বাচ্চা করানো।
এই মুহূর্তে স্ক্রিনের ডান দিকে যে কবুতরটা আছে ওটা মাদি, আর বাম দিকে যে কবুতরটা আছে ওটা হচ্ছে নর কবুতর। দুইটা কবুতরের কোয়ালিটি, অ্যাক্টিভিটি এবং কালারটা দেখেন আপনারা, মার্কিংটা অনেক সুন্দর একটা পেয়ার। আশা করছি আপনাদের পছন্দ হবে। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই পেয়ারটার দাম চাচ্ছেন কত টাকা ছোট্ট করে?
চার হাজার টাকা।
চার হাজার টাকা। চার হাজার টাকা কি ফিক্সড না একটু কম টম আছে এই জোড়াটা?
জানি একটু কম রাখলাম,
একটু কম কত?
সাড়ে তিন।
সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক বন্ধুরা সাড়ে তিন হাজার টাকা দাম থাকবে এই জোড়াটার। সাড়ে তিন হাজার টাকা হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, একদম সেম কালারের সেম কোয়ালিটির। দেখেন আগে জোড়াটা শুধু কালো ছিল আর এই জোড়াটা হচ্ছে ব্লু কালারের মধ্যে চেক আছে, মাক্সি কালার বলা যায়। এই যে দেখেন চেকটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, আগেরটা ছিল পুরাই ব্ল্যাক, ঠিক আছে। আর এই পেয়ারটার কি অবস্থা, এটাও কি রানিং কবুতর?
হ্যাঁ ভাইয়া এটাও রানিং কবিতর মাসাল্লাহ, কালার টালার হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এটাও ডিম বাচ্চার গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
হ্যাঁ ডিম বাচ্চার গ্যারান্টি।
তো বন্ধুরা আমার এই পেয়ারটি দেখেন আপনারা কোয়ালিটি আর গেট আপটা। যদি এই জোড়াটা কারো ভালো লাগে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। আগের পেয়ারটা আর এই পেয়ারটা একই জাতের কবুতর, আর শুধুমাত্র এটা কালারটার ভিন্নতা আছে, এটা মাক্সি কালার, দুইটাই সেম আছে। এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন?
এটাও চার হাজার, সাড়ে তিন হাজারই রাখা যাবে।
মানে সাড়ে তিন হাজার টাকা লাস্ট দাম থাকবে এই জোড়াটাও।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক দেখেন এই পেয়ারটাও লাস্ট প্রাইস থাকবে সাড়ে তিন হাজার টাকা। তিন হাজার পাঁচশো টাকা হলে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে জোড়াটি সংগ্রহ করে নেবেন। প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। দুইটা কবুতরের কোয়ালিটিটা দেখেন এবং দাঁড়ানোর গেটআপটা দেখেন, একদম মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল এক জোড়া মডার্না কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে জার্মান মডার্না। দর্শক স্ক্রিনের ডানে যে কবুতরটা আছে ওটা মাদি আর বাম দিকেরটা নর। এই পেয়ার মডার্না পেয়ারটা কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
এটাও রানিং নাকি?
হ্যাঁ, এটাও রানিং।
মাশাআল্লাহ। তো দর্শক প্রত্যেকটা পেয়ারই কিন্তু রানিং আছে, ডিম বাচ্চা করা আছে। যার যে পেয়ারটা পছন্দ ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর এই ধরনের ব্ল্যাক কালারের মডার্নাগুলো কিন্তু খুবই রেয়ার, এগুলো যারা নিতে চান ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে, যোগাযোগ করবেন। ছোট্ট করে একটা দাম বলে দেন, এই জোড়াটার দাম কত যাচ্ছেন?
একদম দুই হাজার টাকা।
এই জোড়াটা, এই মডার্না জোড়াটার দাম থাকবে একদম মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ, দুই দুই হাজার টাকা।
দর্শক বন্ধুরা দেখেন, শুধুমাত্র শুধুমাত্র দুই হাজার টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন একজোড়া ব্ল্যাক কালারের জার্মান মডার্না অ্যান্ড ডিম বাচ্চা করা রানিং পেয়ার। আশা করছি পছন্দ হবে ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে আপনার গ্রিজেল কবুতরের একটা জোড়া, আফসান গ্রিজেল। আফসান গ্রিজেল এই জোড়াটাও রানিং আছে, এটাও রানিং মাশাআল্লাহ।
হ্যাঁ, রানিং।
দর্শক এই আফসান গ্রিজেল জোড়াটাও রানিং আছে, আপনারা দেখতে পাচ্ছেন। দুইটা কবুতরের চোখ শেপগুলো দেখাই দিচ্ছি, দেখেন আপনারা, পছন্দ হলে যোগাযোগ করে এই জোড়াটি আপনারা সংগ্রহ করে নেবেন। আর এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন?
ষোলোশো টাকা।
ষোলোশো, একদম ষোলোশো।
হ্যাঁ, একদম ষোলোশো।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই জোড়াটার দাম থাকবে ফিক্সড একদম ষোলোশো টাকা। ষোলোশো টাকা হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কালারের একজোড়া মুন্ডিয়ান কবুতরের কালেকশন রয়েছে। যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে আন্দালুজিয়ান কালারের মুন্ডিয়ান কবুতর। আর মুন্ডিয়ানের মধ্যে আপনারা জানান যে সবচাইতে রেয়ার কালার হচ্ছে আন্দালুজিয়ান কালার, কারণ এই কালারটা হচ্ছে খুবই কম পাওয়া যায়। আর সেই সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন নরটা ভরপুর ডাকের একটা নর, প্রচুর পরিমাণে ডাকাডাকি করে। আর দুইটা কবুতরে হচ্ছে আপনার গেট আপটা দেখেন একদম ফ্লোর টাচ। দেখেন একটু টাইম নিয়ে দেখবেন, একটু সময় নিয়ে ধৈর্য ধরে হাঁটু গেড়ে বসেন এবং ভিডিওটা দেখেন, কারণ কেনার আগে একবারের জায়গায় চারবার দেখবেন, কোয়ালিটি বিবেচনা করে যাচাই বাছাই করে তারপরে সংগ্রহ করবেন। একদম পারফেক্ট মিক্সিং, কালার কম্বিনেশন দুইটাই কিন্তু সেম। এটা কি ডিম বাচ্চা করছে আগে না একদম নতুন?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, রানিং কবুতর।
রানিং কবুতর, রানিং কবুতর, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, গ্যারান্টি আছে।
আচ্ছা, এই জোড়াটা আপনি কত টাকা দাম চাইতেছেন?
মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার।
এটা কি ফাইনাল দাম না আর একটু কম দেওয়া যায়?
হ্যাঁ, একদমই একদমই ছয় হাজার টাকা।
একদম ছয় হাজার। আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই জোড়াটা একদম থাকবে ছয় হাজার টাকা। বিভিন্ন কালার ওয়াইজ আপনার ডিম সহ বেশ কিছু মুন্ডিয়ান আছে ইনশাল্লাহ আমরা দেখাবো। যার যেটা পছন্দ ইনশাল্লাহ এক একটার হয়তো এক এক দাম থাকবে, আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখাচ্ছি আরও এক জোড়া মুন্ডিয়ান কবুতর। তবে মুন্ডিয়ানের এই জোড়াটা কিন্তু ডিমে বসা, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বাইরে যেটা আছে এটা মনে হয় নটটা না?
হ্যাঁ
বাইরে আরেকটা নর, এই যে দেখছেন কি বাড়িটা মারছে।
বাইরেরটা নর, ডিমে বসা আছে ওটা মাদি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই যে দেখেন মানে পুরো হাড়িটা কিন্তু ভরে গেছে, ও ডিমে বসে আছে হাড়িতে মাদিটা, আর এই যে নটটা, ঠিক আছে, কালো রঙের মধ্যে একদম পারফেক্ট একটা জোড়া। আমি একটু দেখা আপনাদেরকে, এই যে দেখেন দুই দুইটা ডিম আছে এখানে মুন্ডিয়ানের সাথে, ডিম সহ আপনারা কবুতরের জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন। আমি যদি একটু উঠাই দিই কবুতরগুলো তাহলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিটা বুঝতে পারবেন। এই যে দেখেন দুইটা ডিম কিন্তু আলহামদুলিল্লাহ জমে গেছে না, জমানো ডিম না, জমানো ডিম সহ নিতে পারবেন।
হ্যাঁ, জমানো ডিম।
এই যে দেখেন ডিমগুলো একটু সরাই দিলাম, আপনারা কোয়ালিটিটা একটু দেখেন। এই যে দেখেন এই মুন্ডিয়ান জোড়াটার দাম চাচ্ছেন কত?
সাড়ে ছয়।
সাড়ে ছয় হাজার টাকা।
হ্যাঁ,
এটা কি চাওয়া দাম না একদম?
চা দাম সাড়ে ছয়,
একদম কত?
একদম ছয় হাজার।
ছয় হাজার টাকা। এই জোড়াটাও একদম থাকবে ছয় হাজার টাকা। দর্শক বন্ধুরা ওদের ডিমগুলো দিয়ে দেই, এই জোড়াটা একদম থাকবে ছয় হাজার টাকা। যারা নিতে চান ইনশাল্লাহ ডিম ডুম সহ ছয় হাজার টাকার বিনিময়ে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন আমি মাদিটা একটু সামনে না দেখাই, কবুতরগুলো দেখেন আপনারা, একদম দেখার মতো একটা পেয়ার, আশা করি পছন্দ হবে ইনশাল্লাহ। ছয় হাজার টাকায় এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে, মুন্ডিয়ান কবুতর। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, তো মুন্ডিয়ানের এই জোড়াটা হচ্ছে আপনার দেখতেই পাচ্ছেন কালারটা, এটা মাক্সি কালারের মধ্যে একটা জোড়া। তো এই পেয়ারটার নর কোনটা মাদি কোনটা এটা জানা আছে?
নর ডানেরটা আর বামেরটা মাদি।
এটা কি রানিং কবুতর?
হ্যাঁ, না না, বাচ্চা বাচ্চা।
রানিং না? ও আচ্ছা, এগুলা বাচ্চা কয় পরে আছে এগুলা?
হ্যাঁ, পাঁচ পরের মনে হয়, পাঁচ পর।
আচ্ছা, চার পর পাঁচ পর এরকম।
হ্যাঁ,
তো যাই হোক ইনশাল্লাহ যদি কারো এই পেয়ারটি পছন্দ হয়, ভালো লাগে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর হয়তো মহিলা মানুষ তো একটু ভয় পাইতেছে কথাবার্তা বলতে, তো আপনারা হচ্ছে সরাসরি ইমো বা হোয়াটসঅ্যাপ আছে মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করে ডিটেলসে স্পেসিফিকেশনগুলো জেনে নেবেন ইনশাল্লাহ। যার যেটা লাগে যোগাযোগ করবেন। এই পেয়ারটা কত টাকা দাম চাচ্ছেন?
চার হাজার টাকা।
চার হাজার টাকা। এটা কি একদম থাকবে চার হাজার?
হ্যাঁ, একদম চার হাজার।
একদমই চার হাজার না? আচ্ছা, তো দর্শক এই জোড়াটা একদম চার হাজার টাকা।
হ্যাঁ
চার হাজার টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই জোড়াটি আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন দুইটা কবুতরের গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন জোড়াটা। প্রিয় বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া মুন্ডিয়ান কবুতরের কালেকশন আছে। তো এই জোড়াটার এই যে নটটা ডাকাডাকি করতেছে আপনারা দেখতে পাচ্ছেন, এবং পিছনে হাড়িতে একটা কবুতর বৈশা আছে। এখানে ডিম আছে নাকি?
হ্যাঁ, ডিম আছে।
ডিম আছে না?
হ্যাঁ
আচ্ছা, তো আমি দেখাই দিই আপনাদেরকে দর্শক বন্ধুরা, আপনারা দেখেন এই কবুতরটা মূলত হচ্ছে আপনার ডিম সহ আছে। ডিম সহ ডিমগুলো জমছে তো ইনশাল্লাহ? ডিম দুইটাই আছে, দুইটাই আছে।
হ্যাঁ, ডিম জমছে। হ্যাঁ, দুইটাই আছে।
আচ্ছা, দুইটা ডিমে আছে ইনশাল্লাহ, জমানো ডিম সহ নিতে পারবেন কবুতরের জোড়াটা। যদি পছন্দ হয় যোগাযোগ করবেন। আমি একটু দেখাই দিই আস্তে।
এই যে দেখেন, এই যে দেখছেন কি একটা অবস্থা। এই যে দুইটা ডিম আছে, দুইটা ডিম সহ ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দেখেন এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। এটা কি চাওয়া দাম না একদম?
হ্যাঁ, একদম ছয় হাজার টাকা।
এটাও একদম ছয় হাজার টাকা নাকি ডিম সহ?
হ্যাঁ হ্যাঁ, ডিম সহ।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই জোড়াটা একদম থাকবে ছয় হাজার টাকা, ডিম সহ পাবেন। যদি পছন্দ হয় যোগাযোগ করবেন ইনশাল্লাহ। মাদিটা দেখেন, নটটা ধরে একটু মাদিটা দেখাই দিই। এই যে দেখেন মাদিটা। প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা, এটা হচ্ছে ড্রাগন হোমার কবুতরের একটা জোড়া, কালো ড্রাগন হোমার। দর্শক বন্ধুরা দুইটা কবুতরের তাকানোর স্টাইলটা দেখেন। যারা ড্রাগন হোমার কবুতর চিনেন, দু এক জোড়া পালছেন অথবা এই কবুতর সম্পর্কে জানেন, তারা হয়তো একটা বিষয় জানেন যে ড্রাগন হোমার কবুতরগুলো হচ্ছে আপনার সবসময় আকাশের দিকে চায়া থাকে। তো দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা সবসময় কিন্তু উপর দিকে চায়া আছে। হ্যাঁ, এখানে এটা হচ্ছে মাদি নাকি, আর এটা নর।
হ্যাঁ হ্যাঁ
ড্রাগন হোমার এই পেয়ারটা কি রানিং আছে?
হ্যাঁ, রানিং, ফুল রানিং।
ফুল রানিং, ডিম বাচ্চা করা কবুতর। দর্শক বন্ধুরা যারা ড্রাগন হোমার নিতে চান এই পেয়ারটা ইনশাআল্লাহ আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কি করবেন, সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো। হ্যাঁ, সংগ্রহ করে
এই জোড়াটার দাম কত?
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ হাজার টাকা। এটা কি আরেকটু কম হয় না?
হ্যাঁ, সাড়ে পাঁচ,
না একদম
সাড়ে পাঁচ একদম পাঁচ হাজার টাকা রাখা যাবে।
একদম পাঁচ হাজার না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এই পাঁচ হাজার টাকার বিনিময়ে আপনারা পাবেন হচ্ছে এক জোড়া কালো ড্রাগন হোমার কবুতর, যেটা বা বর্তমান সময়ে মানে পুরো ওয়ার্ল্ডের মধ্যে অনেক জনপ্রিয় এবং অনেক এক্সপেন্সিভ একটা কবুতর বাংলাদেশের জন্য। নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকায় ডিম বাচ্চা করা রানিং কবুতর। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে পোটার কবুতরের একটা জোড়া। আপনারা দেখতে পাচ্ছেন পোটারের জোড়াটা একদম নর মাদি দুইটাই কিন্তু দেখার মতো, বিশাল বড় সাইজের। আর ঝুলগুলো আপনারা দেখেন, সবচাইতে ভালো হয় যে জানি না ডাকবে কিনা, সবচেয়ে ভালো হয় যে পোটার কবুতরটা যদি এই মুহূর্তে ডাকে তাহলে আপনারা হচ্ছে বুঝতে পারবেন এর কোয়ালিটিটা। ভয় পাইতেছে হয়তো।
ভয় পাচ্ছে এই জন্যই রাখে না।
আচ্ছা, তো এই জোড়াটা ডিম বাচ্চা রানিং আছে তো ইনশাল্লাহ?
হ্যাঁ, ইনশাল্লাহ রানিং।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা দেখেন এই যে এটা কিন্তু নটটা, হ্যাঁ, আর এইটা হচ্ছে মাদিটা। আর এই জোড়াটা ছোট্ট করে একটা দাম বলে দেন তো, কত রাখবেন?
সাড়ে চার।
সাড়ে চার হাজার টাকা?
হ্যাঁ, একদম সাড়ে।
একদম সাড়ে চার হাজার।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক এই জোড়াটা একদম থাকবে সাড়ে চার হাজার টাকা। চার হাজার পাঁচশো টাকা হলে ইনশাল্লাহ আপনারা এই জোড়াটিও সংগ্রহ করে নিতে পারবেন। আর হ্যাঁ, এই পেয়ারটা কিন্তু অলরেডি একটা ডিমও পারছে, হয়তো ভাবি বলতে পারে নাই, তো ডিম একটা পারছে, মানে ডিম থেকে উঠাই নিয়ে আসা হয়েছে এই পেয়ারটা। তো আপনারা হচ্ছে এই পেয়ারটা ডিম একটা পারছে, আরও একটা পারবে ইনশাল্লাহ, দুইটা ডিম সহ নিতে পারবেন। আর চোখগুলো দেখেন, চোখগুলো একদম লাল, ঠিক আছে, একদম আগুনের মতো, মনে হচ্ছে যে চোখ দিয়ে আগুন বের হচ্ছে। দেখেন আপনারা নর মাদি দুইটারই কিন্তু সেম চোখ, একদম লাল টকটকে।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। তো এটা হচ্ছে মিলি রেসার কবুতরের একটা জোড়া। যারা রেসিং পিজন নিয়ে কাজ করেন দেখেন কবুতরের জোড়াটি পছন্দ হলে সংগ্রহ করে নেবেন। এই মিলি রেসার জোড়াটা কি ডিম বাচ্চা করা কবুতর?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
রানিং আছে না? দর্শক বন্ধুরা, বডি ফিটনেস, চোখের কালার, চোখের মার্কিং এবং ঠোঁটের শেপটা আপনারা দেখতে পাচ্ছেন, মাথার শেপ এবং বারগুলো দেখেন একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন বারের কবুতর।
হ্যাঁ, রানিং।
স্ক্রিনে ডানে যেটা আছে ওটা মনে নর, আর বাম দিকেরটা হচ্ছে মাদি নাকি?
হ্যাঁ, নর। আর বামেরটা মাদি। হ্যাঁ,
তো ইনশাল্লাহ এই প্যাডটা কতদিন লাগতে পারে আবার ডিম পাড়তে ইনশাল্লাহ?
এক সপ্তাহ।
কত টাকা দাম?
ষোলোশো।
ষোলোশো, পনেরোশো করে দেন,
জান দিলাম।
পনেরোশো। দর্শক এই জোড়াটা পনেরোশো টাকা দাম থাকবে, পনেরোশো টাকা হলে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। কবুতরের জোড়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর, তবে দুইটা দুই কালারের। একটা হচ্ছে অ্যালমন্ড কালার আপনারা দেখতে পাচ্ছেন শোকিং কবুতর, আর একটা হচ্ছে আপনার গ্রেভার শোকিং নাকি? তো ইনশাল্লাহ এগুলো কি রানিং?
হ্যাঁ। না।
তাহলে নিউ অ্যাডাল?
হ্যাঁ, নিয়ে ওটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মনে হয় নর, এটা মনে হয় নর, আর এইটা নর না মাদি বোঝা যেতেছে না।
হ্যাঁ, ওটা নর।
তো যাই হোক, যেহেতু নিউ অ্যাডাল্ট কবুতর, কীরকম দাম চাচ্ছেন এগুলা? এটার দাম কত?
ওটা পনেরোশো।
পনেরোশো টাকা। আর এটা
হ্যাঁ, আর ওটা দুই হাজার।
এটা দুই হাজার টাকা একদম।
হ্যাঁ, দুই হাজার।
আচ্ছা, তো দর্শক এটা দুই হাজার টাকা দাম থাকবে একদম, আর এটা একদম থাকবে পনেরোশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, একদম দুই হাজার।
দুইটা একসাথে নিলে তিন হাজার টাকা দেওয়া যায় না ইনশাল্লাহ?
হ্যাঁ, দেওয়া যায়।
দেওয়া যাবে? আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন দুইটা যারা একসঙ্গে নেবেন তাদের জন্য দাম থাকবে তিন হাজার টাকা, আর একটা একটা নিলে এটা দুই হাজার, আর এটা হচ্ছে পনেরোশো টাকা।
হ্যাঁ, দেওয়া যায়। পনেরোশো।
দর্শক বন্ধুরা, যার যেটা লাগে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর এটা হচ্ছে আপনার এন্ডোলজিয়ান কালারের রেসার কবুতরের একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা, এটা হচ্ছে চুইঠাল, চুইঠাল একটা চুইঠাল, চুইঠালটা মাদি নাকি?
হ্যাঁ, মাদি।
আর এটা হচ্ছে নর নাকি? তো এই জোড়াটা একদম রানিং আছে তো ইনশাল্লাহ?
হ্যাঁ, ন হ্যাঁ, রানিং।
রানিং কবুতর না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, এটা এন্ডোলজিয়ান কালারের রেসার কবুতর, রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর। যদি কারো ভালো লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর এগুলা কিরকম টাইম লাগতে পারে ডিম দিতে?
পাঁচ দিন।
একদম কত?
একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। এটাই লাস্ট দাম?
হ্যাঁ, লাস্ট দাম।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম থাকবে দুই হাজার টাকা, অ্যান্ড এইটাই হচ্ছে ফিক্সড লাস্ট প্রাইস। পছন্দ হলে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে। এটা হচ্ছে মাক্সি কালার মুন্ডিয়ান, মাক্সি কালার মুন্ডিয়ান। এটা কি রানিং না বাচ্চা?
বাচ্চা।
বাচ্চা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এটা বাচ্চা, বয়স কিরকম? এক দুই পর নাকি? এই যে দেখেন তিন পরে আছে না?
তিন পরের। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এটা যেহেতু তিন পরে বাচ্চা, আমরা নরমাদি ব্যাপারে কথা না বলি, কারণ বাচ্চা বড় হয়ে নর হইতে পারে, আবার মাদিও হইতে পারে, তবে গেটআপে বোঝা যায় হয়তো বা মাদি হতে পারে। বাকিটা আল্লাহ ভরসা। দামটা কিরকম চাইতেছেন?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর একটু কম দেন,
যান পঁচিশশো।
পঁচিশশো।
হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক এটা একদম থাকবে পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন এই মুন্ডিয়ান কবুতরের বাচ্চাটি। দুই থেকে তিন পরে আছে এই বাচ্চাটা, না?
হ্যাঁ।
দুই থেকে তিন পরের বাচ্চা দেখেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, শার্টিং কবুতরের একটা জোড়া। তো এই জোড়াটার একটা হচ্ছে আপনার ঝর্ণা কালার মানে ঝর্ণা শার্টিং, আর একটা হচ্ছে ব্লু কালার মানে ব্লু শার্টিং। তো ব্লু শার্টিং আর ঝর্ণা শার্টিং এভাবেই জোড়া নাকি?
হ্যাঁ জোড়া।
এভাবেই জোড়া। এখানে নর কোনটা মাদি কোনটা?
ঝর্ণা শার্টিংটা নর আর এই ব্লু কালারটা মাদি।
আচ্ছা আচ্ছা, এটা একদম রানিং ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ। এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ ডিম বাচ্চা করানো। একদম ষোলোশো টাকা।
এই জোড়াটা একদম ষোলোশো, কম নাই?
হ্যাঁ। না।
বরাবর ষোলোশোই।
হ্যাঁ ষোলোশো।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই জোড়াটা ষোলোশো টাকা দাম থাকবে, একদম ষোলোশো। ষোলোশো টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশ যে কোনো জায়গা থেকে কবুতরগুলো আপনারা ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া শার্টিং কবুতরের কালেকশন আছে। তো এখানে এখানেও দুইটা দুই কালারের শার্টিং, একটা হচ্ছে আপনার ব্ল্যাকলেস শার্টিং বা ব্ল্যাক শার্টিং আপনারা দেখতে পাচ্ছেন, এটা নর, এটা নর, আর মাদিটা হচ্ছে ঝর্ণা কালার, ঝর্ণা শার্টিং দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এটা নর।
তো এগুলাও জোড়া নাকি?
হ্যাঁ এগুলো জোড়া।
রানিং কবুতর এগুলা ডিম বাচ্চা করা, মাশাআল্লাহ, ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
হ্যাঁ রানিং ডিম বাচ্চা গ্যারান্টি।
ছোট্ট করে একটা দাম বলে দেন এই জোড়াটার জন্য, কত টাকা দাম চাইতেছেন?
এটাও একদম ষোলোশো টাকা।
এই জোড়াটাও একদম ষোলোশো টাকা।
হ্যাঁ
দর্শক বন্ধুরা এই জোড়াটাও একদম ষোলোশো টাকা, মানে শার্টিং যেগুলো আছে আজকে প্রত্যেকটা জোড়াই কিন্তু ষোলোশো টাকা করে দাম রাখছে, মানে যার যেটা পছন্দ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে তিন পিস কবুতর আছে, তিনটা সিঙ্গেল সিঙ্গেল কবুতর। তো আমি একটা একটা দেখা আপনাদেরকে। এখানে একটা শার্টিং কবুতর আছে, শার্টিং এটা কি কবুতর? শার্টিংটা নর না মাদি?
মাদি।
এটা কত?
এটা আটশো টাকা।
আটশো, একদম আটশো।
হুম। হ্যাঁ
আচ্ছা, এখানে একটা আছে ম্যাকপাই কবুতর, কালো ম্যাকপাই। ম্যাকপাইটা নর নাকি মাদি? এটা
এটাও মাদি।
এটাও মাদি। এই মাদিটা কত?
হ্যাঁ এক হাজার টাকা।
এক হাজার টাকা একদম। ওইটাও, এই মাদিটাও একদম এক হাজার
না আটশো।
আটশো, এটাও একদম আটশো টাকা।
হ্যাঁ
দর্শক বন্ধুরা তো এখানে দুইটা কবুতর আমরা দেখাইছি এ পর্যন্ত আটশো আটশো টাকা পিস। আর এখানে আছে তৃতীয় যে কবুতরটা, এটা হচ্ছে আপনার বিউটি হোমার কবুতর। শেপটা দেখেন, এটা কি নর? বিউটিটা নর না, রানিং নর।
হ্যাঁ নর। হ্যাঁ হ্যাঁ রানিং নর।
এই বিউটির নরটা কত টাকা দাম চাইতেছেন?
বারোশো।
বারোশো, একদম কত?
হুম একদম এক হাজার।
এক হাজার টাকা না?
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক বন্ধুরা বিউটির নটটা একদম থাকবে এক হাজার টাকা। ম্যাকপাইয়ের মাদিটা আটশো টাকায় নিতে পারবেন, নিতে পারবেন শার্টিংয়ের মাদিটিও আটশো টাকার বিনিময়ে। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই পিস কবুতর আছে, আর এই দুই পিস এগুলা কি কবুতর?
ওই সাদাটা লোটন
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ওইটা কি
আর লালটা গোল্লা কবুতর।
গোল্লা কবুতর না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখানে নর কোনটা মাদি কোনটা?
ওই সাদাটা মাদি,
আর এটা এটা নর।
ওইটা হ্যাঁ নর।
আচ্ছা আচ্ছা, এগুলা কি সিঙ্গেল সিঙ্গেল নাকি?
হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল।
কোনটার দাম কত যাচ্ছেন?
দুইটাই বারোশো টাকা রাখতে হবে।
দুইটাই বারোশো টাকা, মানে জোড়াটাই বারোশো টাকা দাম থাকবে দর্শক বন্ধুরা।
হ্যাঁ।
বারোশো টাকা হলে ইনশাল্লাহ আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। আর যদি কারো সিঙ্গেল লাগে, যদি কারো সিঙ্গেল লাগে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন ওই নাম্বারে, কথাবার্তা বলে ইনশাল্লাহ আপনারা দরদাম করে নিয়ে নেবেন।
হ্যাঁ।